শিকদার আমিনুল হকের কবিতা আত্মসমর্পণ। আমার একটু দেরিতেই হয়, শৈশব থেকেই এইভাবে ধুয়ে গেছি বারবার। বন্ধুরা উঠল আশি বা নব্বই পেয়ে, আমি কিন্তু শুধু গ্রেস মার্ক। চার দিন পরে গিয়ে ভিন্ন কক্ষে ক্লাস বদলাই। ভাগ্য কি আমার হাতে? একজন সর্বত্র চালায়। শখের করা তার কাটা পড়ি দশ খণ্ড খুলে। বন্ধুরা উঠল দ্রুত এপ্রিলের সবুজ পাহাড়ে, আমি পিছে পড়ে থাকি। পাকদণ্ডী ঘোড়ায় আমাকে প্রায় সমস্ত দুপুরটা। গুল্মগন্ধ, দীর্ঘ গাছ, পাতা ঝরা শব্দ আর ঘাস পোকা। যতই বলি না বন্ধুরা দেয় না পাত্তা, বলে তুই সস্তা বদমাস, অলসী থাকলি তুই, ঘষা মাজা খুবই দরকার। তা তো সত্যি দরকার বহু কিছু। সেমিজের নিচে এই হাত কখনো যায়নি। বাহু ছুঁয়ে ঠান্ডা পাড়কে বলিনি রাখতে দাও এই মাথা উষ্ণ তোমাদের কোলে, কিংবা মাঝ বুকে ওষ্ঠ দেখে সাহস হয়নি। অন্যরা কিনেছে বাক্স, চলে গেছে শারীরিক টানে হোটেলের কক্ষে কিংবা ব্যাচেলর বন্ধুর বাড়িতে। রাস্তাটাকে ভালোবাসি। চাঁদ ওঠে বলবার আগে কবিত্ব ছিল না তার। ঝলসানো রুটি বলে যাকে করেছে দারুণ ঠাট্টা। চাঁদ স্তন, চাঁদ মহিলার গোল বুক, প্রিয় মাংস, জিহ্বা, প্রিয় নরম মাখন। চাঁদের বাড়িতে আমি করে যাব হাড় ভাঙা কাজ। একটু তো সাড়া দেবে ঘাম মোছা চাকরের কাজে, কিংবা দেবে না তারা, মিশে যাবে গ্রামগঞ্জে গিয়ে। কেউ কম্পাউন্ডারের বউ, কেউ মিশন স্কুলে সোনালি ফ্রেমের চশমা পরা দিদিমণি, অন্য কেউ হাঁস মুরগির পিছে দিন ব্যয় করা পাকা গিন্নি, ব্যাংকে জমায় টাকা, রান্না করে মাগুর উনুনে। সকলেরই গল্প আছে, আমার যে নেই কারা বলে?